Kolkata police, glorious service since 1856। BJP কর্মী খুনের ঘটনায় 3 পুলিশ আধিকারিকের জেলযাত্রা কলকাতা পুলিশের এই 169 বছরের গৌরবে কি কালি ছিটিয়ে দিল না? আজ এই প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। এইখানে প্রশ্ন হচ্ছে অভ্রর কাছে সদিচ্ছা কি তদন্তের ক্ষেত্রে সিবিআই এর ততটাই গুরুত্ব সহকারে রয়েছে? তার কারণ 2021-এর ঘটনা 25 সালে গিয়ে তার সাপ্লিমেন্টারি চার্জশিট দিচ্ছে বা সিবিআই 18 জনকে অভিযুক্ত করে, এবং যখন একজনকেও, এটা সেদিনকার কথা বলছি যেদিন কোর্টে এই নিয়ে হিয়ারিং চলছে, কোর্ট পর্যন্ত সিবিআইকে রীতিমতন ভর্ৎসনা করে বলছে আপনারা কি রসিকতা করছেন? অর্থাৎ সিবিআই এই গোটা ঘটনা নিয়ে কতটা সদিচ্ছার সঙ্গে গুরুত্বের সঙ্গে তদন্তকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই প্রশ্ন কিন্তু কোর্ট পর্যন্ত করেছিল।
সুব্রতা, ঠিক একটা সময় অতিবাহিত হয়েছে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে এখন যা পরিষ্কার আমাদের কাছে, যে পুলিশ কিন্তু পরিষ্কার নিজেরা খুনের সঙ্গে ইনভলভড।
হ্যাঁ হ্যাঁ,
তারা তথ্য প্রমাণ লোপাট করেছে খালি না, খুনটাও তার মধ্যে ইনভলভ।
নাকি তোমাদের বিরোধী রাজনৈতিক দল এই কথাটা বলছে, সামনে আরেকটা ভোট আসছে সেই জন্য সিবিআই কে নিয়ে আরেকটু নড়াচড়া হচ্ছে?
আমাকে বলতে দিন, ওটা আপনার মনে হতে পারে, তো তা বিষয়
না না না, আমার কেন হবে? এটা তো একেবারে তৃণমূল congress
আমাদের মনে নয়।
আমাকে বলতে দেবেন কি?
থেকে শুরু করে cpim তাদের অভিযোগ।
আমি এখানে শতরূপের কাছে আসবো। দেখো শতরূপ, ডিসি পোর্ট বিনোদ মেহতা হত্যাকাণ্ড আমরা দেখেছি, রশিদ খান দেখেছি, তপন শুকুর দেখেছি। কারণ শাসক দলের কাছে বা bjp র কাছে প্রশ্ন গেলেই তো তখন বাম আমলের দিকে প্রশ্নটা ধেয়ে আসে, খুব স্বাভাবিকভাবে এই উদাহরণগুলো আনতেই হবে। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ কি চায়? স্বচ্ছতা, তদন্তকারী সংস্থা যাতে সঠিকভাবে তদন্তটা এগিয়ে নিয়ে যায় এবং মানুষ সুবিচার পায়।
আমি জাস্ট এইটার উত্তর দেওয়ার আগে যেহেতু সিবিআইকে নিয়ে কতগুলো কথা হচ্ছিল, আমি খালি একটা তথ্য আপনাদের দিয়ে দিই, যা কিনা আপনারা যারা এই ঘটনাটাকে 2021 সালের মে মাস থেকে ফলো করে এসেছেন আপনারা সবাই জানেন, যেটা রবীন্দ্রনাথ স্যার বলে শেষ করলেন, আমি সেখান থেকেই শুরু করছি। এক্ষেত্রে অভিজিৎ সরকারের দাদা সত্যি যেভাবে চোয়াল চাপা লড়াই করেছে, কোনো তুলনা হয় না, তুলনা হয় না কোনো। আমরা কাছ থেকে দূর থেকে দেখেছি বলে আমরা জানি। এবং আপনারা এক্ষেত্রে জানেন যে 6 জন খুনের আসামি যারা কিনা সরাসরি খুনের সঙ্গে যুক্ত, তারা লোয়ার কোর্ট থেকে, শিয়ালদা কোর্ট থেকে জামিন পেয়ে গেছিল, শুধুমাত্র সিবিআই উপস্থিত ছিল না বলে। তারপরে এই অভিজিৎ সরকারের দাদা হাইকোর্টে গিয়ে সেই জামিনকে খারিজ করায়, তারা আবার অ্যারেস্টেড হয় এবং হাইকোর্ট সিবিআইকে ভর্ৎসনা করে। আমি জাস্ট আপনাদের, এবং এই পরিবারের বা ওনার দাদার অ্যাপিলের ভিত্তিতেই শিয়ালদা কোর্ট থেকে এটাকে ব্যাঙ্কশাল কোর্টে সরানো হয় এই মামলাটাকে। এনিওয়ে, এবার আপনি যে প্রশ্নটা আমায় করলেন পাপিয়া, দেখুন একটা ঘটনা কি, আমি এখানে কখনো বলবো না যে তৃণমূল আসার পরেই প্রথম পুলিশের সরকারি দলের সঙ্গে সম্পর্ক শুরু হলো। এটা দেখুন, এটা এর আগে সরকারের সময়, তার আগে সরকারের সময় অভিযোগ ছিল, বিভিন্ন রাজ্যে আছে যে যখন ক্ষমতায় থাকে পুলিশ সাধারণভাবে সেই দলের কথা একটু বেশি শোনে। আমি এখানে বসে অনেক কথা বলতে পারি, কিন্তু এটা বাস্তব, এটা সাধারণ মানুষ সবাই জানেন। কিন্তু পশ্চিমবাংলায় তৃণমূলের আমলে গত 14-15 বছরে আমরা যা দেখছি তার সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা হয় না। শুনুন, এখানে আজকে এই ঘটনায় আমরা অত্যন্ত খুশি এই তিনজন পুলিশ জেলে যাওয়ায়, এবং আমরা মনে করছি it's too little too less too late, কিন্তু তবু এটা হওয়া অত্যন্ত দরকার ছিল, কেননা পশ্চিমবাংলায় তৃণমূল বলে কিছু নেই, পশ্চিমবাংলায় পুলিশই হচ্ছে তৃণমূল।
মানে তুমি বলছো দের আয়ে দুরুস্তায়।
আমি বলছি যেটা, যে পশ্চিমবাংলায় পুলিশ হচ্ছে তৃণমূল। ভাই, আমরা রাজনীতি করতে গিয়ে দেখছি পঞ্চায়েতে, পুরসভায় কে তৃণমূলের প্রার্থী হবে।
কিন্তু দেখো আশঙ্কাটা তো এখানেই যে তদন্ত সঠিক পথে এগোবে তো না এখানেই থেমে যাবে।
আমি যদি কাইন্ডলি আমার কথাটা বলে নিতে পারি না, আমিও ভুলে যাবো আমি কি বলছি।
হ্যাঁ হ্যাঁ বলো।
সেটা হচ্ছে যে আমরা রাজনীতি করার সুবাদে দেখছি কোন বুথে কোন ওয়ার্ডে কে তৃণমূলের প্রার্থী হবে সেটাও ঠিক করে দেওয়া হয় থানাতে বসে, ওসি ঠিক করে দেয়। তৃণমূলের কে ব্লক সভাপতি হবে সেইটা ঠিক হয় থানা থেকে, অমুক সভাপতি হলে বেশি টাকা তুলতে পারবে মার্কেট থেকে। আমরা 2013 সাল থেকে দেখে এসেছি পঞ্চায়েতে বিরোধীকে ফোন করে মাঝরাত্রিবেলা বাড়ি থেকে তুলে এনে তাকে দিয়ে প্রার্থীপদ প্রত্যাহার করানোর কাজটা করে মূলত থানার পুলিশ। তৃণমূল অনেক পরে আসে। জিতে গেছে জলপাইগুড়িতে, এইবার পঞ্চায়েতে দেখেছেন আপনারা খবর করেছেন, জিতে সার্টিফিকেট নিয়ে বাড়ি চলে গেছে, তার বাড়িতে গিয়ে পুলিশে সার্টিফিকেট কেড়ে নিয়েছে, যেটা আমাদের প্রার্থীর। সুতরাং এইটা আমি বলার চেষ্টা করছি যে পশ্চিমবাংলায় পুলিশ এখানে তৃণমূলকে সাহায্য করে তা নয়, এখানে পুলিশই হচ্ছে তৃণমূল, পুলিশকে সামনে রেখে রাজনীতি। এখানে তৃণমূল কংগ্রেসের আপনাদের মনে আছে নদিয়াতে আমরা তাহিরপুর পুরসভা জিতলাম, গোটা পশ্চিমবাংলার 108টা পুরসভার মধ্যে 106টা পুরসভা তৃণমূল দখল করলো।
একদম না, কিন্তু আবার তো বাইরন বিশ্বাসের কথা উঠবে।
না না, আমি অন্য কথা, আপনি একটু শুনে নিলে বুঝতে পারবেন যে কোনো সম্পর্ক নেই এর সঙ্গে বাইরন বিশ্বাসের, কাইন্ডলি শুনে নিন।
না না, সেটা ঠিক, সেটা ঠিক না, যখন ওইটা বলবেন তখন এই প্রসঙ্গে উঠবে।
আমি বলছি কথাটা, তাহেরপুর পুরসভা যখন আমরা জিতলাম, দুপুরবেলা তাহেরপুর জিতলাম, বিকেলবেলা তাহেরপুরের কোনো তৃণমূলের ব্লকের নেতার পদ গেল না, তাহেরপুর থানার আইসি ট্রান্সফার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
মানে তার কাজটা ছিল তাহেরপুরে তৃণমূলকে জেতানোর, সে পারেনি, বিকেলবেলা তার পদ সে অন্য থানায় ট্রান্সফার হয়ে গেল। পশ্চিমবাংলায় এই যে পুলিশকে এরকমভাবে নির্লজ্জ ব্যবহার পুলিশের, যা তৃণমূল আমলে করেছে, সেখানে পুলিশের কাছে বার্তা যাওয়া অত্যন্ত জরুরি যে এই যে বাপেরও বাপ থাকে, এটা পুলিশের বোঝা অত্যন্ত জরুরি।
ঠিক, আমি বলছি একেবারে তাহেরপুর পুরসভার উদাহরণ যথাযথ দিয়েছে। হ্যাঁ, shatarup ghosh, সেটা হচ্ছে তাহেরপুর।
এখানে আপনাদের অনুমতি নিয়ে আমি খালি 10 সেকেন্ড চাইছি, কেমন?
আমরা তো বলেছি 24 ঘন্টা।
দেখুন, একটা কথা অনেক ক্ষেত্রে বলা হয়, কথাটা মিথ্যেও না, যে একটা রাজ্যে কি একটা দেশে কি জনাপিছু একজন করে পুলিশ নিযুক্ত থাকবে যাতে কোথাও কোনো ক্রাইম না হয়, তো হতে পারে না। সুতরাং খুন বলুন কি রাহাজানি বলুন, যে কোনো সরকারের সময় হয়, কেন সব ক্রাইম প্রিভেন্টেবল নয়। আমরা কি আশা করি যে একটা ক্রাইম হয়ে যাওয়ার পরে সেখানে একটা যথাযথ ব্যবস্থা হবে। কিন্তু আমি অভিজিৎ সরকারের খুনের ক্ষেত্রে বলছি, এই খুনটা প্রিভেন্টেবল ছিল না। এটাকে একটা ঘটনা ঘটে যাওয়ার পরে পুলিশ জানতে পেরেছে। একটা আপনার চিন্তা করতে পারেন, একটা লোক ফেসবুক লাইভ করে বলছে ওরা আমার বাড়ির দিকে এগিয়ে আসছে, আজকে রাত্রিবেলা ওরা আমাকে খুন করবে। তারপরে 3 ঘন্টা সময় পেয়েছে পুলিশ। একটা লোক বলছে যে আমাকে খুন করতে আসছে, আজকে আমি এখানে বসে আছি, কেউ এসে আমায় গুলি করে দিল, পুলিশের কিছু করার নেই, পুলিশ তারপরে আমরা আশা করবো তাকে ধরবে।
একদম।
কিন্তু এক্ষেত্রে এটা তো আটকানো যেত, এটা তো প্রিভেন্টেবল ছিল, তারপরে কেন মরতে গেল লোকটাকে?
যেমন শতরূপ বলছে যে ঘটনার আগে কেন রোখা সম্ভব হয় না, কালীগঞ্জে একাধিক ভিডিও, একদম ঠিকই বলেছেন, অপরাধ ঘটে যাওয়ার পর তো অবশ্যই তদন্ত কোন পথে এগিয়ে নিয়ে যাবে পুলিশ, সেটা দেখার বিষয়।
থানার পাশে বাড়ি,
তন্ময় আসবো, কিন্তু তার আগে আইন শৃঙ্খলা পুলিশ রক্ষা করতে পারছে কিনা, এটাই এখানেই তো দায়িত্ব পুলিশের।
এটা তো মনে করে খুন, এটা তো জানিয়ে জানিয়ে খুন।
দেখুন কালীগঞ্জের ক্ষেত্রে কতগুলো ভিডিও ভাইরাল হয়েছিল আমরা দেখেছি, তমান্নার মা চোখের জল ফেলতে ফেলতে বারবার প্রশ্ন তুলেছিলেন, আমার মেয়েটাকে বাঁচানো সম্ভব হতো যদি পুলিশ থাকতো, যদি সঠিক নিরাপত্তা পাওয়া যেত। আর সেখানে নিশ্চয়ই আপনাদের মনে থাকবে অ্যাক্সিডেন্টাল স্প্লিন্টার ইনজুরি, কে বলেছিলেন? এসপি, তদন্তের আগেই। সেক্ষেত্রে কি মায়ের চোখের জল তিনি মোছাতে পেরেছিলেন? হাজার হাজার মানুষ যারা কাউকে ছেলেকে হারিয়েছেন, মেয়েকে হারিয়েছেন, তাদের চোখের জল আজও কি মোছানো সম্ভব হয়েছে? এই কথা যখন বলছি, যখন প্রশ্ন উঠছে বারবার এ রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে, তখন আপনাদের সামনে রাখবো এই পুলিশের ভূমিকা নিয়েই প্রশ্ন তুলেছেন মাননীয় বিচারপতি 21শে জুলাইয়ের সমাবেশে নিয়ে। কোন প্রসঙ্গে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে? না যান চলাচল যাতে স্বাভাবিক থাকে ওই দিন।
যাতে মানুষ দুর্ভোগের মধ্যে না পড়েন। 21শে জুলাই তৃণমূলের মেগা কর্মসূচি, সেখানে যানজট নিয়ে হাইকোর্ট একাধিক কড়া নির্দেশ দিয়েছে। বাংলা ভাষা প্রশ্ন উঠবে এই বাংলার আবেগ জানিয়ে ইতিমধ্যেই তরজা একেবারে তুঙ্গে। bjp শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষা দিয়ে হেনস্থার অভিযোগ নিয়ে তৃণমূল সরব হচ্ছে, তখন তৃণমূলের বিরুদ্ধে তোষণের অভিযোগ তুলছে bjp. bjp শাসিত অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আজ মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, অসমে bjp র বিভেদ তৈরি করার উদ্দেশ্যে সব সীমা অতিক্রম করে গেছে। আর পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বাংলার ভবিষ্যৎ নিয়ে আপোষ করার অভিযোগ তুলেছেন হিমন্ত বিশ্ব শর্মা।
আমি শতরূপ ঘোষের কাছে আসবো। দেখুন, একটা সম্ভাবনার কথা অনেকে বলছেন যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এই বাংলা বাঙালিদের অস্মিতা, এইটা নিয়েও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সমান সরব হতে পারেন। আমি বলছি এই বাঙালি অস্মিতা নিয়ে কারা সব থেকে বেশি সিরিয়াস, তার জন্য একটা দড়ি টানাটানি কার্যত শতরূপ শুরু হয়েছে। গতকাল প্রধানমন্ত্রী এসে পর্যন্ত বলছেন যে বাঙালি সংস্কৃতির জন্য তারা সব থেকে বেশি, bjp হচ্ছে সর্বোপরি, bjp শাসিত সব রাজ্যে বাংলা ভাষাভাষীতে যথেষ্ট সম্মান হয়। আমি বলছি বাঙালিদের ওপর আক্রমণের প্রতিবাদে তোমরাও তো রাস্তায় নেমেছিলে, এটা কি এই কারণে যে এটা প্রমাণিত 21-এর বিধানসভা নির্বাচনে বাঙালি অস্মিতাকে ভর করে কিন্তু বাজিমাত করেছিল তৃণমূল?
দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় ওনার মঞ্চ থেকে কি নিয়ে কি বলবেন সে ওনার ব্যাপার, কিন্তু যেহেতু এর আগে যখন এই 21শে জুলাইয়ের এই পারমিশন দেওয়া না দেওয়া নিয়ে বলার সময় আমি বলার সুযোগ হয়নি, আমি ওই প্রসঙ্গে একটা কথা বলে তারপর আমি এটাই আসতে চাই। কথাটা হচ্ছে, আমি বা আমাদের দলের পক্ষ থেকে আমি এটা বলছি, যে কোনো রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেসও, তারা সভা করবে, সেখানে জ্যাম হবে বলে মিছিল করা যাবে না, ভিড় হবে বলে এই করা যাবে না, এইটার আমরা বিরোধী। সোজা কথা বলছি, যে কোনো রাজনৈতিক দলের সভা করার অধিকার থাকা উচিত। কিন্তু প্রশ্নটা হচ্ছে, তৃণমূল কংগ্রেস সরকারে আসার পরে এমন বেহায়া একটা পার্টি একেবারে সরকারি অর্ডার ইস্যু করেছিল যে ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনের ওই জায়গাটায় একমাত্র AITC, all India Trinamool Congress ছাড়া অন্য কোনো পার্টি মিটিং মিছিল করতে পারবে না। এবং গত 14 বছর আমরা একাধিকবার দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল, সেটা বামপন্থীরা হতে পারে, সেটা congress হতে পারে, সেটা bjp হতে পারে, আইএসএফ হতে পারে, বিভিন্ন রাজনৈতিক দল তারা ধর্মতলায় সভা করতে গেছে এবং যানজট হবে অতএব ওদেরকে সভা করতে দেওয়া হবে না, এই অছিলায় তৃণমূলের পুলিশ সেই সভাকে আটকেছে।
আমি একবার শতরূপ থামাচ্ছি। এই মুহূর্তের বড় খবর, আবার খুন হয়ে গেছেন তৃণমূল নেতা। এই মুহূর্তে বড় খবর, সাঁইথিয়ার পর মল্লারপুরে তৃণমূল নেতা খুন। মল্লারপুরে তৃণমূল নেতা বায়তুল্লাহ শেখকে লক্ষ্য করে বোমা ছোড়া হয়েছে। মল্লারপুরের বিষয় গ্রামে বোমায় গুরুতর জখম বায়তুল্লাহ।
তৃণমূলের সঙ্গে রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে বিরোধীরা একের পর এক তৃণমূল নেতাদের উপর যে হামলার ছক করছে, তারপরেও কন্টিনিউয়াসলি একটার পর একটা নির্বাচনে তারা হারের সম্মুখীন হচ্ছে এবং মানুষ তাদের পাশে থাকছে না।
বাবা বাবা,
তারপরে যত এটা হচ্ছে তত তাদের ফ্রাস্ট্রেশন বাড়ছে, এই ঘটনা ঘটছে, এর বিরুদ্ধে মানুষ জবাব দেবে, এর বিরুদ্ধে মানুষ জবাব দেবে।
না না, তৃণমূলের নেতা নেত্রীরাই তো বলেন কোথাও বিরোধী নেই, বিরোধীরা বোমা করে মেরে দিচ্ছে তৃণমূলের নেতাদের।
এবং প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে আমরা দলের পক্ষ থেকেও অনুরোধ জানাচ্ছি যে যে বা যারা দোষী তাদেরকে ইমিডিয়েট চিহ্নিত করে তাদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে।
বলতে পারি? আচ্ছা বলছি যে এখন এখন হ্যাঁ হ্যাঁ এখন এই যে কথাগুলো ইনি বললেন, এই কথাগুলো সেদিন শওকত মোল্লা বলেছিল না?
অভিযোগ cpim এর দিকে।
এ তো হচ্ছে এবিপি স্টুডিওয়ে বসে থাকা চশমা পরা শওকত মোল্লা, এই কথাগুলোই বলেছিল শওকত মোল্লা, তৃণমূলের সঙ্গে পেরে না উঠে বিরোধীরা খুন করছে। আর আমি একটা কথা জিজ্ঞেস করছি, এই বাইতুল্লাহ না কে কে মরে গেছে, তাকে cpim মেরেছে ময়ূরেশ্বরের ওখানে, তার মানে cpim আছে তো, তার মানে গত পঞ্চায়েত ভোটে ওখানে cpim প্রার্থী ছিল জেলা পরিষদে, বীরভূমে ছিল না তো। তখন কি বলেছিল এই বাইতুল্লাহ, অনুব্রত আর ওই কাজল শেখ কি বলেছিল? বলেছিল বীরভূমে এমন উন্নয়ন করেছি আমাদের দিদির অনুপ্রেরণায় যে গোটা বীরভূমে কোনো cpim নেই, কোনো congress নেই, কোনো bjp নেই, কেউ নেই, একমাত্র তৃণমূল ছাড়া কেউ নেই। গোটা বীরভূমে ভোটে দাঁড়ানোর জন্য cpim পাওয়া যায় না, খুন করার জন্য এত cpim, এত congress, এত অন্য দল চলে আসে। ভাই কত বেহায়া হবেন আপনারা, আর কত নির্লজ্জ হবেন। স্টুডিওয়ে বসে খবরটা আপনি পেলেন, আমি পেলাম একসঙ্গে, এখানে বসে বসে আপনি গন্ধ শুকে বুঝে গেলেন ওখানে কে খুনটা করেছে।
একদম একটু পরপর আমি বলে দিই যে এই ভাঙড় মালদার ঘটনায় কোনো বিরোধীরা গ্রেপ্তার হয়েছে বলে কিন্তু এখনো পর্যন্ত সামনে আসেনি।
কত নির্লজ্জ হবেন বলুন তো আপনারা, কি বলছেন মানে এবার?
তৃণমূলের নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছেন।
আরে যে মিছিল করেছে সেই গ্রেপ্তার হয়েছে, যে মিছিল করেছে সেই গিয়ে গ্রেপ্তার হয়েছে।
এমনকি এই বীরভূমে এই যে বাইতুল্লাহকে আমরা জানি না এই ঘটনায় কে
এরপরে দেখবো তন্ময় ঘোষ গ্রেপ্তার হবে বাইতুল্লাহকে খুন করার জন্য।
প্লিজ প্লিজ, আমি না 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 আমি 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 না না আমি প্রতিবাদ করছি, আমি প্রতিবাদ করছি, আমি
যুক্ত আমরা কিচ্ছু জানি না, কিন্তু সাঁইথিয়ার ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল।
আমাকে চশমা পরা শওকত বলল, আমি ওর বোধ এবং বুদ্ধি নিয়ে প্রশ্ন তুলছি।
প্রতিবাদ করছি। হ্যাঁ, ব্যক্তিগত স্তরে নয়,
আগে ব্যক্তিগত
আরে আপনার কথার বুদ্ধিটা বলুন, কে বললো আপনাকে cpim দল করেছে?
না না না, ব্যক্তিগত স্তরে নয়, আমি আমি
কে বললো?
স্তরে shatarup ghosh আগে তন্ময়
পাপড়ি
আমি shatarup ঘোষের
ঘোষের
চাট কে বললো?
মন্তব্যের
এইটা
টার্গেট করুক,
প্রতিবাদ করছি,
শওকত মোল্লা বলেছিল তো, এইটাই
তারপরে ব্যক্তিগত
প্লিজ। না,
শওকত মোল্লা বলেছিল তো, ভাঙড়ে শওকত মোল্লা এটাই বলেছিল তো, ভাঙড়ে শওকত মোল্লা এইটা বলেছিল, হ্যাঁ কি না?
স্তরে আগে আমি প্রত্যেকটা রাজনৈতিক আলোচনা করেছি, তুমি ব্যক্তিগত স্তরে নেমেছো।
হ্যাঁ কি না?
shatarup ghosh আগে ব্যক্তিগত স্তরে তন্ময় ঘোষের
শওকত বলেছিল তো, বলেছিল তো
আমি বলছি রাজনৈতিক
টার্গেট করুক, তারপরে
শওকত, চশমা পরা শওকত মোল্লা।
মতভেদ থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, কিন্তু ব্যক্তিগত স্তরে গিয়ে কখনো একে অপরকে
তুমি কত বড় নেতা, তুমি ব্যক্তিগত স্তরে কি করেছো?
আরে শওকত মোল্লা এই
আক্রমণটা, এইটা
সেই লড়াই তারপরে ওর
কথাগুলো বলেছিল তো,
সভ্য সমাজের একটা নিদর্শন হতে
সঙ্গে কথা বলবো।
বলেছিল তো শওকত
পারে না।
আমি
মোল্লা এইগুলো।
কিন্তু আমি
ব্যক্তিগত স্তরে কোনো নেতার সঙ্গে
স্টুডিওয় বসে বসে বুঝে গেল, লজ্জা করে
রবীন্দ্রনাথ ভট্ট,
কোনো কথা বলি না।
না?
হ্যাঁ
আমার লড়াই রাজনৈতিক লড়াই,
লজ্জা করে না? খুন হচ্ছে তৃণমূল,
প্লিজ প্লিজ,
তোমাদের এই জন্যে
অ্যারেস্ট হচ্ছে তৃণমূল, বসে বসে বড় বড় কথা।
আমি দুজনকে থামালাম, shatarup ghosh এবং তন্ময় ঘোষ।
প্রত্যেক ভোটে হারো, তখন ওরা রাত্রে কি করে আমি জানি,
আমি
আরে প্রার্থী
রাত্রে কি করে আমি জানি
দুই ঘোষকেই থামাচ্ছি, দুই
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে
না,
ঘোষকেই থামাচ্ছি।
না, শোনা যাচ্ছে না, প্লিজ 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 প্লিজ।
আমি রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কাছে এইখানে আসতে চাই।
প্রার্থী না হতে পারে কাঁদি না,
রবীন্দ্রবাবু, মূল
আমি জানি,
ওই দেবাংশু প্রার্থী
প্রশ্ন
আমার সময়
হয়েছিল।
হচ্ছে যে কে পেছনে আছে না আছে এটা তো তদন্ত সাপেক্ষ।
এই গল্প দিও না।
cpim আছে, তৃণমূল আছে, নাকি অন্য কোনো দলের দুষ্কৃতী, নাকি রাজনৈতিক রংহীন কোনো দুষ্কৃতী রয়েছে, আমরা এখনো জানি না। কিন্তু প্রশ্ন হচ্ছে বোমা, এত বোমা, এত গুলি, আমি আবার উল্লেখ করব, বগটুইতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন যেখানে যত বেআইনি বোমাগুলি আছে উদ্ধার করতে হবে। আসলে যে কাজের কাজ কিছুটা হয়নি, এই পরপর শাসক দলের নেতা কর্মীদের খুন হওয়ার ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। রবীন্দ্রনাথ ভট্টাচার্য,
দেখুন, একটা কথা প্রথমেই বলি, এই যে ওয়াইল্ড অ্যাকুইজেশন গুলো হয় না, এটা কিন্তু খুব মারাত্মক। শওকত মোল্লা কোনো কিছু হওয়ার আগেই বলে দিলেন যে ওখানে আইএসএফ যুক্ত, এবং এইটা বলার পরে ব্যাপারটা হচ্ছে কি, একজন এমএলএ যদি এই কথা বলেন, এখানে যেমন তৃণমূলের জেলা স্তরের নেতা বলে দিলেন, এরপরে কিন্তু পুলিশ তো এখন আমরা জানি দলদাস হয়ে গেছে, তারা সেই দিকেই তদন্তটাকে ঘোরাবার চেষ্টা করে, এবং এটা খুব মারাত্মক। যাই হোক, ভাঙড়ের তৃণমূল যে খুনে যুক্ত সেটা প্রমাণিত, মানে চার্জশিট তাকে ধরা হয়েছে, তার সঙ্গে তদন্ত চলছে। এখন দ্বিতীয় যে জায়গাটা, এটা এই রকম যে জায়গা ঘটনাগুলো ঘটছে, এটার মূল কারণ হচ্ছে একদম কোনোভাবে পুলিশ উপরতলার নির্দেশ ছাড়া, প্রশাসনিক নির্দেশ ছাড়া কোনোভাবে স্বয়ংক্রিয়ভাবে প্রশাসনের যে দায়িত্ব কর্তব্য সেগুলো পালন করছে না। এত এইখানে তিনটে বোমা মারলো, তার কোনো না আছে ইন্টেলিজেন্স ইনপুট, না আছে সেখানে করবার জন্যে মানে পুলিশের যে ব্যবস্থা সেটাকে তাদের এখানে কি ধরনের দ্বন্দ্ব চলছে সেগুলোকে ধরা, এগুলোর কোনো তাদের চেষ্টা নেই। কারণ তারা সব সময় হয় বিরোধী দল হলে তাদেরকে পিটিয়ে মারছে, আর যখনই নিজের দলের লোক হচ্ছে তখন তারা উপরের দিকে তাকিয়ে থাকছে কখন তাদের কোন দল বেশি প্রভাবশালী, সেই দলকে আমি গুরুত্ব দিয়ে চলবো। তিনি যদি বলেন গ্রেপ্তার করতে আমি গ্রেপ্তার করব, তিনি যদি বলেন গ্রেপ্তার করব না তাহলে গ্রেপ্তার হবে না।
আপনি যে উদাহরণটা
এই রকম এক দল এবং প্রশাসন যদি এই রকম জায়গায় চলে যায় সেটা কিন্তু দেশের পক্ষে, রাজ্যের পক্ষে মারাত্মক।
দিলেন স্যার, আমি খালি আপনার সাথে যোগ করে দিচ্ছি একটা উদাহরণ। এই বীরভূমেই বগটুইয়ের ঘটনার পরে আমাদের মনে আছে অনুব্রত প্রেস কনফারেন্স করে বলেছিল টিভি ব্লাস্ট থেকে আগুন লেগেছে।
একদম।
পরের ঘটনা আমরা সবাই দেখেছি। আর আমি জানি না শওকত মোল্লা এখন আমাদের আলোচনাটা শুনছে কিনা, যদি শওকত মোল্লা শোনে ঘরে বসে বোধহয় ও অবাক হয়ে ভাবছে যে আরে ভাই শওকত মোল্লা শব্দটা কোনো গালাগাল নাকি, যে কোনো তৃণমূল নেতাও শওকত মোল্লা শুনলে রেগে যায়।
এই যে মল্লারপুরে যে তৃণমূল কর্মীকে বোমাবাজির ঘটনায় খুন হতে হলো, তাতে কারা জড়িত রয়েছে নজর থাকবে। কিন্তু দেখুন, এই মুহূর্তে আরেকটি বড় খবরের দিকে আমরা নজর রাখবো। বিহারে গুলিকাণ্ডের রাজ্যে অভিযুক্তরা পুলিশের জালে আরো 4, অর্থাৎ মোট এই পর্যন্ত এখনো পর্যন্ত মোট 8 জনকে পুলিশ আটক করেছে এই বিহারের গুলিকাণ্ডে। আনন্দপুরের গেস্ট হাউস থেকে আটক আরো 4 জন, আগে 5 জনকে আটক করা হয়েছিল, এবার আনন্দপুরের গেস্ট হাউস থেকে এসটিএফ আটক করেছে আরো 4 জনকে। হিন্দোল আমাদের আরো বিস্তারিত জানাবেন। হিন্দোল, এই 4 জনের বিরুদ্ধে পুলিশ কি সূত্র পেয়েছে যার ভিত্তিতে এই 4 জনকে পুলিশ আটক করেছে? বিহারে হাসপাতালে ঢুকে গ্যাংস্টারকে খুনের ঘটনায় পশ্চিমবঙ্গ থেকে মোট 10 জনকে আটক করলো পুলিশ। শতরূপের কাছে আসবো। শতরূপ, মানে তোমরা তো এই অভিযোগ করে থাকো যে পশ্চিমবঙ্গে পয়সা দিলেই বাড়ি, গাড়ি, পরিচয়পত্র সব পাওয়া যায়, এভাবেই কি অপরাধী এবং মাফিয়াদের পাওয়া যায়?
হ্যাঁ, এটা দুর্ভাগ্যজনকভাবে সত্যি কথা। দেখুন, আমি একটা কথা বলছি, অরিন্দম দাও কিছু কথা বলছিলেন, তন্ময় দাও বলছিলেন, আমার মনে হয় ওদের দুজনের কথার মধ্যে কিছু সত্যতা রয়েছে, দুজনের কারোর কথাটাই পুরোটা উড়িয়ে দেওয়ার মতো নয়। কিন্তু মুশকিলটা হচ্ছে দুজনেই অসম্পূর্ণ কথা বলছেন বলে আমার মনে হয়েছে। অরিন্দম দা যা বলছেন, ওই কিছু লোক মালদা murshidabad দিয়ে বর্ডার পার করে পশ্চিমবাংলায় ঢুকে আসলো, তারপর থেকে বলা শুরু করছেন কি করে ঢুকলো, আটকানোটা যাদের কাজ ছিল তারা কি করলো, এই নিয়ে কিছু বলছেন না। আর তন্ময়দা যথারীতি ঢুকার পরে কেন পশ্চিমবাংলার যাবতীয় সরকারি অফিস থেকে জাল পরিচয়পত্র বেরোবে তাই নিয়েও কিছু বলবে না। কিন্তু আমার মনে হয় এইরকম একটা সিরিয়াস সমস্যা নিয়ে আলোচনা করতে গেলে আমাদেরকে কিছু সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে গোটাটাকে নিয়ে আলোচনা করলে সেটা ভালো হয়। দ্বিতীয় কথা, অরিন্দম দাকে আমি আমার থেকে অনেক ভালো উনি আইন জানেন, কিন্তু খুব বিনয়ের সঙ্গে মনে করাচ্ছি, কোনো হোটেলে থাকতে গেলে আমাদের ডকুমেন্ট জমা দিতে হয় শুধুমাত্র আমি বাংলাদেশের নাকি আমি জাপানের সেটা দেখার জন্য নয়, তা এমনি দিতে হয়, কারণ আমি যদি হোটেল থেকে কোনো চামচ চুরি করেও পালাই তাহলে যাতে আমাকে বলে পুলিশ ধরতে পারে। সুতরাং সেটাকে বলে এটাকে ট্রিভিয়ালাইজ করা যাবে না। আমি একটা কথা খালি আমার শেষ কথা বলছি, গত কয়েকদিন ধরে যত বাঙালিকে ধরপাকড় করা হয়েছে ভারতের বিভিন্ন রাজ্যে এবং বিভিন্ন ডকুমেন্ট সত্ত্বেও যাদেরকে ধরা হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখবেন প্রায় 10টার মধ্যে 9টা ক্ষেত্রে পরবর্তীকালে ওই একটা জায়গা থেকে ধরলো, ফ্ল্যাগ মিটিং করে এই মানে ভারতেরই বিএসএফ আবার তাদেরকে আবার ভারতে ফেরত নিয়ে নিচ্ছে। অতএব তাদেরকে ধরা এবং ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠানোটা ভুল ছিল, না হলে বিএসএফ তাদেরকে ফ্ল্যাগ মিটিং করে ফেরত নিত না। তাহলে এটা কি ছ্যাবলামি হচ্ছে? একটা গরিব মানুষ কোথাও কাজ করতে যাবে, কেউ সেখানে পরিবার নিয়ে বেড়াতে যাবে, হঠাৎ করে তাকে গিয়ে বিএসএফ ধরবে কি সেই রাজ্যের পুলিশ ধরবে, ধরে বলবে তুই বাংলায় কথা বলছো মানে তুই বাংলাদেশি, তোমার কাগজপত্র নিয়ে নেবে, তারপর ঠেলে বাংলাদেশে পাঠিয়ে দেবে, তাকে হেনস্থা করে 3 মাস পরে তারপর অন্য রাস্তা দিয়ে তাকে আবার ভারতে ঢোকাবে।
বেশ, আমি বলছি নিঃসন্দেহে অভ্র সেন তার উত্তর দেবেন।
এটা কি ইয়ার্কি হচ্ছে বাঙালিদের সঙ্গে গোটা দেশ জুড়ে?
পাশাপাশি অভ্রর কাছে উল্টো প্রশ্নটা হচ্ছে তৃণমূলের তরফ থেকে, সেটা হচ্ছে এ রাজ্যে আসার পর তো 10 জনকে ইতিমধ্যে পুলিশ পাকড়াও করেছে অভ্র। তৃণমূলের প্রশ্নটা উল্টো দিক থেকে, যারা বিহারে এত বড় ক্রাইম করলো তারা সেখানকার পুলিশ করছিলটা কি যে বিহার থেকে এ রাজ্যে তারা পালিয়ে আসতে পারলো?
দেখুন, এইটা তো ক্রিমিনালদের স্বর্গরাজ্য হয়ে গেছে পশ্চিমবঙ্গ, সেটা নিয়ে আলাদা করে আর তর্ক বিতর্কের জায়গা নেই।
তোমাদের সরকার,
কিন্তু আমি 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 বলছি, অনেক কথা উঠলো তো, হ্যাঁ হ্যাঁ বলছি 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 বলছি।
না বিহার থেকে এলো কি করে? না বিহার থেকে ঢুকলো কি করে? পালালো কি করে?
শতরূপদা একটা কথা ঠিক বলেছে, এই ধরনের টপিকে যখন কথা বলতে হয় তখন একটা সামগ্রিকতা নিয়ে কথা বলা দরকার। সামগ্রিকতার মধ্যে দাঁড়ান না, আমাকে বলতে দিন না, আরে আমি সবটা বলবো, আমাকে বলতে দিন, উত্তরটা দিতে দিন।
আচ্ছা, মানে ওই বিষয়টা নিয়ে নয়, তুমি একটু সিসিটিভিটা, না না বলবে, একটু সিসিটিভিটা দেখো তুমি।
শতরূপদা সামগ্রিকতার মধ্যে এটা ফেললো না যে 450 কিলোমিটার বর্ডার, ইন্টারন্যাশনাল বর্ডারে তারকাটা দেওয়ার জন্য জমি কিন্তু এই রাজ্য সরকার দিচ্ছিল না, গত এক মাস আগে দিয়েছে, সেটাও কিন্তু সামগ্রিকতার মধ্যে পড়ে। শতরূপদা এটাও ঠিক বলেছে যে বাঙালিদেরকে যেখানে সেখানে ধরা হচ্ছে এভাবে। তা আমার মৌলিক প্রশ্ন হচ্ছে, বাংলায় কথা বলা মানেই তো সে ভারতীয় নয়। আজকে আনসারুল্লাহ বাংলা টিমের যেই একজন সদস্য, এদের কাছে সে মহান নেতা হতে পারে, এখানে এসে ভোটার কার্ড বানিয়ে ফেলেছিল, সে তো ইন্ডিয়ান নয়। বা জসিমউদ্দিন রহমানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গকে আলাদা করার, মানে ভারতবর্ষ থেকে আলাদা করার বার্তা দেন, সেও তো বাংলাভাষী, সে তো ইন্ডিয়ান নয়। কিন্তু শতরূপদার এই বক্তব্যটা ঠিক যে এই ছ্যাবলামা হচ্ছে কেন? আমি আনন্দবাজার.com দু একদিন আগেকার রিপোর্ট একটা কোট করে বলছি, পশ্চিমবঙ্গের শ্রমিক সেজে অবৈধভাবে বাস, কেরলে গ্রেফতার 27 জন বাংলাদেশি, ছিল জাল আধার কার্ডও। আমার বক্তব্য হচ্ছে কেরলে তো আমাদের সরকার নেই, আবার ছেড়ে দিন। আমি লুধিয়ানার ঘটনা বলছি, লুধিয়ানাতে তো পাঞ্জাব, আপনি নিশ্চয়ই জানেন, আপনাদের জোট সঙ্গী, মানে তৃণমূলের জোট সঙ্গী আপের সরকার রয়েছে, ওখানেও সেম অভিযোগে কিন্তু লোকজনদেরকে ধরা হয়েছে।
আম আদমি পার্টি, হ্যাঁ,
আসলে সামগ্রিকতা নিয়ে যখন প্রশ্ন আসছে, এটা বুঝতে হবে এরা মেশিনারিকে ইউজ করে এই তৃণমূল সরকার, তারা কিন্তু জাল ভোটার কার্ড
মানে প্রশ্নটা হচ্ছে বাংলাদেশে পাঠিয়ে যখন আবার ফেরত
শুভ্র আমার কাছে
বানিয়ে দিয়েছে।
নিতে হচ্ছে, এইখানে হচ্ছে বাঙালি বিরোধী কতটা bjp সরকার,
তখন কিন্তু এটা বলা যায় না বাংলায় কথা বললেই সে ইন্ডিয়ান।
ভাই আমার 5 সেকেন্ড দাও, আমি কাইন্ডলি আমাকে যেহেতু বলে 5 সেকেন্ড বলি।
এইটা তৃণমূল প্রশ্ন তুলছে। হ্যাঁ,
আমি অভ্র নিশ্চয় আমার সাথে এখানে একমত হবে। 450 কিলোমিটার বর্ডারের প্রশ্নে তৃণমূলের বক্তব্য অন্য হতে পারে, কিন্তু আমাদের পার্টির পক্ষ থেকে আমরা একাধিকবার বলেছি রাজ্যের সরকারের এই প্রশ্নে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কোঅপারেট করা উচিত। নিশ্চয়ই তুমি এটা মানবে। সুতরাং আমার সেটাকে এক সেকেন্ড প্লিজ বলেনি, প্লিজ বলেনি, আমি তো মাঝখানে বললাম না, বললাম প্লিজ বলেনি, এক কথা।
শতরূপদা, তাহলে এটা উল্লেখ করা দরকার তো।
দ্বিতীয় কথা, কেরলে যাদেরকে কেরলা সরকার ধরেছে তারা তো সত্যি বাংলাদেশি, কিন্তু মহারাষ্ট্রে যাদেরকে bjp সরকার ধরেছে তারা তো বাংলাদেশি নয়, যে কারণে তাদেরকে আবার ফেরত দিতে হলো ভারতে। আমার এইখানেই বলা যে তাহলে এমন লোককে
ওড়িশাতে
না না আমরা বিষয়টা থেকে সরে যাচ্ছি।
বা উড়িষ্যাতেও তাহলে কেন এমন লোককে পুশব্যাক করা
333
বিষয়টা থেকে সরে যাচ্ছি। অবশ্যই এটা আলোচনার বিষয়, অবশ্যই আলোচনার বিষয়, কিন্তু অভ্র তুমি বললে বিষয়টাতে ঢুকবে, তুমি কিন্তু সযত্নে এড়িয়ে গেলে। এক সেকেন্ড, এক সেকেন্ড, তুমি কিন্তু সযত্নে এড়িয়ে গেলে, বিষয়টাতে ঢুকলে না, বললে বিষয়টাতে ঢুকবে
একটা কথা বলছি শুভ্র, এটা কারোর পক্ষে বলা বিপক্ষে বলার ব্যাপার না, কিন্তু আমি জাস্ট খুব সাধারণ জায়গা থেকে বলছি, অরিন্দম দা বলতে পারবেন আমি ঠিক বলছি না ভুল বলছি। ধরো পশ্চিমবাংলায় কেউ কোনো ক্রাইম করে ভারতের যে রাজ্যে গিয়েই লুকোক না কেন, তাকে ধরার কাজ প্রথমত পশ্চিমবঙ্গ পুলিশের, সেই রাজ্য থেকে গিয়েও দরকার হলে ধরে আনবে, এবং তাই হয়।
না, হয়েছে হ্যাঁ।
এক্ষেত্রেও কিন্তু বিহার পুলিশেরই গ্রেপ্তার করার কথা ছিল।